এই লাইভ এত ইউটিউব আছে না কেন? দীপার মতো কাজ করতে হবে তাহলে, ওই মেয়েটার মতো সাত ঘন্টা আট ঘন্টা লাইভ করে, অসম্ভব ব্যাপার আমার দ্বারা। মোবাইলে চার্জ করবে ওর ছ ঘন্টা আমার মোবাইল টিপ বুঝতে পারলে একভাবে
চার্জ হয়ে গেলে ঘুম পাচ্ছে।
লাইভ উঠে রাত করা যাবে। কেউ আসেনি, আসছে আসছে আসা যাক, লাইভ করতে হবে তাহলে, ভিডিও ভাইরাল না হলে লাইভ, সব কিছু ওষুধ হচ্ছে লাইভ। তোর কথা হয়ে গেল সরকারটা।
দেড় হাজার দেড় হাজার
হুম, একটা একটা YouTube YouTube Facebook video Facebook video এত খারাপ হয়েছে দেখ ফেসবুকের হাল গেলে। হুম, একেবারে হাল খারাপ হয়ে যায়, কদিন থেকে দুদিন থেকে উঠছে আবার, একেবারে খারাপ হয়েছিল হাল। মানে দেখে নি, এটা সকালবেলা ছিল না, আধ ঘন্টা এক ঘন্টা হলো, প্রত্যেক ভাইরাল হবে, এটা ভাইরাল হবে, এটা কালকে উঠেছে তিরাশি হাজার, একেবারে নষ্ট হয়েছে যে, আস্তে আস্তে উঠবে। কাল থেকে ইউটিউবে ভাইরাল হবে, কাল থেকে কাল এক এক ঝুলে আড়াই লাখে যাবে। ওই লাইভটা করে দিলাম, তো ওষুধ দিয়ে দিলাম, জ্বরের ওষুধটা দিয়ে দিলাম। আজকে আর ভিডিও দিব না ইউটিউবে।
ভিডিও লাইন বাই লাইন থাকে না ফেসবুকে,
হুম,
তোর কাছে থাকবে, আমার কাছে থাকবে না।
হ্যাঁ
তো তুই লাইভ করলি এখনই, এরা ছেলে এরকম আইলি ওখানে।
হুম, ওই এই তিন পিন করে রেখেছি তাই মিলিয়ন মিলিয়ন হয়ে গেলো না।
হুম,
কে যে একজন জয়েন হয়েছে কিছু বুঝতে।
মানে খুললেই জানে ওগুলো দেখতে পায় আগে।
হুম, একটা বারো মিলিয়ন আছে, ওরা তো এই বারো মিলিয়ন নয় মিলিয়ন আছে, ওরা তো নিচে আছে। ওই ওরা থেকে ডলার পাইছে চারশো ষাট ডলার পাইছে।
চারশো ডলার একটা ভিডিও দেয়, শর্ট ভিডিও।
হুম, নয় মিলিয়ন হয়ে হয়েছিল, নয় পয়েন্ট সিক্স।
আমি লাইভ করি।
দশজন ওয়াচিং একসঙ্গে দুজন লাগবে, দূরে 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 যাবো একটু
কেউ কথা বলবি?
কথা না বললে হবে, সব কমেন্ট করবে।
তুই কর, লোক আসলে তারপর বলবো আমি।
সবাই কমেন্ট করো কে কোথা থেকে ভিডিও দেখছো অবশ্যই জানাবে। হ্যালো, সবাই একটু কমেন্ট করে জানাবে কে কোথা থেকে ভিডিও দেখছো, আর ভিডিও কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট করে জানাবে। আমাদের এখানে এখন পর্যন্ত কেউ কমেন্ট করেনি, সবাই একটু কমেন্ট করো, আর কে কোথা থেকে ভিডিও দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। যে থাম্বনেলটা দিয়েছি সেই রিলেটেড ভিডিও আসবে আজকে বিকাল চারটের সময়, সবাই নোটিফিকেশান অন করে রেখো। একটা কমেন্ট কি কমেন্ট আমি পড়তে পারছি না কেন? আর কি ধরনের তোমাদের ভিডিও চাই একটু কমেন্ট করে জানাবে, আমি তোমাদের জন্য সেই রকম ভিডিও আনার চেষ্টা করব। একজনকে বিশ টাকা দিল, সাতাশ জন আছে,
আমি ওই বন্ধুরা তাড়াতাড়ি এসো, আমার তো নীল কাটছে না।
আটজন। কেউ কমেন্ট করে না, এটাই ভালো লাগে না। কমেন্ট করো সবাই, কে কোথা থেকে ভিডিও দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। দশজন ওয়াচিং, ষোলো, ছাব্বিশ, একান্ন জন হলো। এখন পর্যন্ত একটা কমেন্ট কেউ করেনি। ভিডিও তো কেমন লাগে সেটা তো অন্তত বাতাও, সেটা তো বলো।
আজকে তোমাদের একটা টিপস শিখিয়ে দেবো কীভাবে ভিডিও ভাইরাল করতে হয়। তোমাদের জন্য দিন রাত খেটে খেটে ভিডিও করছে, তোমরা ভিডিও একটা লাইক করছো না, ভিডিও দেখছো না, ভিডিও ভাইরাল হচ্ছে না।
যে বল ছাড়লাম একজন আগে
এবার দাঁড়ালে হয় তোর দেবো, তুই বল। চাঁদা বলি হলো নাকি আমি এখানে।
কমেন্ট করতে বলি আর কি, চলে টুকলি মারলে বুঝতে পারলি
হুম, এটা আর বকা যাবে না।
ফিনিশ করে দিন।
তুই ঢুকলে কুড়ি তিরিশ জন চলে এসছে।
আমার একজন আইলে তো টুকলি মারলো।